আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এখন আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার মেয়ের পপকর্ন খাইতে ইচ্ছে করছে, তাই আমি পপকর্ন কীভাবে ভাজি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। প্রথমে একটা পাতিল বসালাম, এরপরে যে যে এখন পপকর্ন দিলাম, লবণ দিলাম, একটু তেল দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। মেয়েটা আমার আবার পপকর্ন পছন্দ করে। যে আমার পপকর্নগুলো এখন হইতেছে। আজকে অনেক দিন যাবত আমার প্রায় তিন চার মাস যাবত আমার শরীর অসুস্থ, আমার শরীরটা ভালোই হয় না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। এদিক দিয়ে আমার হাজব্যান্ড অসুস্থ, মেয়েটাও অসুস্থ। আসলে কি যে অবস্থা যায় আমার উপর দিয়ে আল্লাহ মাবুদে জানে আর আমি জানি। সবাই একটু দোয়া করবেন আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হই। এই যে আমার পপকর্ন হইতেছে। আজকে সারাদিন আমি শোয়াত ছিলাম, বিছানা থেকে উঠতে পারি নাই। পরে এই যে বিকালে উঠছি। শরীর অনেক খারাপ যাইতেছে। এই যে আমার পপকর্নগুলো হইতেছে। মানুষের যখন বিপদ আসে আসলে সব সাইড দিয়ে আসে। আমার এখন বিপদ, আমি এখন যেদিকে তাকাই ওইদিকে শুধু আমার সমস্যা, ওইদিকে শুধু আমার সমস্যা। জানি না আল্লাহ পাক কবে আমাকে এই সকল বিপদ থেকে উদ্ধার করে, কবে আল্লাহ পাক আমাকে সুস্থ করে, আমাকে এত বিপদ থেকে উদ্ধার করে, আমি জানি না। আসলে আমার মতো কি কষ্টে আর কি কেউ আছে? আমি যত কষ্টে আছি এত কষ্টে কি আর কেউ আছে? না পারি কারো কাছে বলতে, না পারি সইতে। আমার ভিতরের কষ্টগুলা শুধু আমি নিজেই ভোগ করতেছি, কাউকে বলতেও পারি না, সইতেও কষ্ট হইতেছে। কিন্তু তারপরেও যাক আলহামদুলিল্লাহ সবার চেষ্টা করতেছি, অনেক কষ্টই তো পাইতেছি সর্বকাজে, তারপরেও চেষ্টা করতেছি যে আমার কষ্টগুলা যেন আল্লাহ পাক আমাকে সইবার মতন ক্ষমতা দেয়, আমি যেন সহ্য করতে পারি।
এই যে আবার কিছু ভাজা হয়েছে, আবার ভাজতেছি। অর্থনৈতিকভাবে বিভিন্ন দিক দিয়ে সব কিছুর দিক দিয়ে তো কষ্ট পাইলাম। এখন যদি শরীরটা যদি আল্লাহ পাক একটু সুস্থ করে। ছোট ছেলেটার অনেক বড় বিপদ গেছে, ছেলেটা কয়দিন অনেক বিপদ গেছে। আল্লাহ পাক ছেলেটাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি খুব সমস্যায় আছি, আল্লাহ পাক যেন রক্ষা করে। এই যে পপকর্নগুলা ভাজতেছি, কাপে পপকর্ন ছিল, এগুলা শেষ। এখন এই যে বাজার শেষ, এখন নিতেছি। লেট পড়ে গেছে সোডা, কিন্তু পপকর্ন বেশি হয়ে গেছে আমার। এখন আনছি, মেয়ে খাইব, মেয়ের বাবা খাইব। পপকর্নগুলো অনেক সুন্দর হয়েছে। নুসরাত, তোমার কি পছন্দ হয়েছে পপকর্ন? হুম, তুমি খুশি নি?
Yes.
তোমার জন্য পপকর্ন পাইছি, তুমি আজকে খুশি আছো?
Yes.
হুম, এই যে মেয়েকে পপকর্ন বাজিয়ে দিয়েছি, মেয়ে অনেক খুশি। এর বাবা এর জন্য আবার একটা ফ্রেশ আনলো। এখন একটু যাইতেছি স্টাফ কোয়ার্টার, আমার জুতা লাগবে, জুতা পায়ে জুতা গেছে সিঁড়ি। কারণ আমাদের এই দিক দিয়ে আসলে আমরা যে সাইডে আছি এগুলো একটু গ্রাম সাইড এলাকায়, মানে আশেপাশে দোকান খুব কম। মনে করেন কোনো কিছুর জন্য যাই হইলে স্টাফ কোয়ার্টার যাইতে হয়। এদিকে তেমন কিছু পাওয়া যায় না মিল মতন। সামান্য সকালে এক দোকানে কিছু মাছ উঠে আর কিছু শাকসবজি উঠে, আর দু তিনটা মুদি দোকান আছে এদিক দিয়ে। আর এদিকে তেমন কিছু নাই। যে কোনো কিছুর জন্যে আসলে আমাদের স্টাফ কোয়ার্টার যাইতে হয়। এই এখন যাইতেছি, আমাদের এখানে একটা মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। আমার কাছে মসজিদটা অনেক ভালো লাগে। মসজিদের সামনের গাছগুলা দেখুন কি সুন্দর ফুল ধরে রয়েছে। ফুলকে আমি অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। ফুল দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে আপনাদেরকে একটু দেখাইলাম আর কি। এই যে অল্প কিছু দোকান আমাদের এদিক দিয়ে। এখন মেন রোডে যাইতেছি আর কি, গাড়ি মেন রোডে যাই, গাড়িতে উঠবো। এখন অলরেডি এই যে যাইতেছি।
গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এখন এই যে স্টাফ কোয়ার্টার চলে আসছি। আমার এই যে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, তো এখন আমার এগুলো লাগবে না, দেখাম দেখাইলাম আর কি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর। মেয়ে আবার ফুচকা খাইব, মেয়ের জন্য ফুচকা নিতেছি। হুম, এই যে সবাই খাইতেছে, দেখেন কি সুন্দর, পুরুষ মহিলা সবাই খাইতেছে। আমি কিন্তু খাই না, আমার মুখে আবার গা, মুখে সমস্যা, এই কারণে আমি আর খাই নাই, মেয়েকে খাওয়াইতেছি। মেয়ে আবার ফুচকা পছন্দ করে, পোলাপাইন মানুষ তো, কারণ এগুলা পছন্দ করে, এই যে খাইতেছে। আমার আসলে শরীরটা খারাপ, এই কারণে কথা বলতে আমার কষ্ট হইতেছে। দেখেন এখানে সব কিছু পাওয়া যায়। স্টাফ কোয়ার্টারে আসলে মাছ, মাংস, শাক, সবজি, ফল, মনে করেন আপনার কি লাগবে সব কিছু এখানে পাওয়া যায়। সব কিছু, কোনো কিছুরই সমস্যা নেই, সব কিছু এখানে পাওয়া যায়। দেখেন কত সুন্দর আচার, দেখেন কত রকমের আচার। হ্যাঁ, আমরা এখন বাসায় যাইতেছি, এখন ওই বিকাশের দোকানে যাব, আমার কিছু টাকা উঠাবো বিকাশের দোকান থেকে। এই যে বিকাশের দোকান টাকা উঠাইছি, এখন বাসায় আসছি। এই দেখেন আমি কি আনছি স্টাফ কোয়ার্টার থেকে আসার সময়, সিমের বেশি আনছি, আর এখানে আমার জন্য জুতা আনছি, দুই জোড়া জুতা আনছি আমার জন্য। দেখেন জুতাগুলা কেমন হয়েছে, আমার কাছে কিন্তু পছন্দ হয়েছে জুতাগুলা। জুতাগুলো আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে, দেখেন কেমন লাগে।
দেখেন, দুইটা জুতোই আমার কাছে ভালো লাগছে। দেখেন এই জোড়া কেমন, আপনাদের কোনটা ভালো লাগছে কমেন্টে জানাবেন। আমার কাছে দুইটা জুতোই ভালো লাগছে। তাহলে আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।